আমরা অনেকেই মনে করি যে ভিডিও করলে অনেক লোক লাগে, অনেক ধরনের জিনিসপত্র লাগে, লোক ছাড়া ভিডিও করা যায় না, ভালো লোকেশন লাগে, এরকম নানান চিন্তা ভাবনা করে কিন্তু আমরা আসলে অনেকেই ভিডিও থেকে সরে যাই। মানে নতুন পেজ খুলছি, খুললে সর্বপ্রথম আমার যে চিন্তাটা থাকে আমি কি ভিডিও বানাবো, আমার কি যোগ্যতা আছে, এই চিন্তা যদি করেন তাহলে আপনার পেজ খোলার দরকার না। আপনি একটা পেজ খুলছেন, আপনি ভিডিও ছাড়বেন। এই যে আমি আপনার এখন যে জায়গাটা দেখতেছেন, দেখেন এরকম জায়গা নেবেন, এরকম খোলা। আপনাদের যারা গ্রাম অঞ্চলে ভিডিও বানান, গ্রাম অঞ্চলে এইসব জায়গার অভাব নাই, অভাব নাই, শত শত জায়গা আছে। এইরকম জায়গার ভিতরে আপনারা খোলা মাঠের বেশি ভিডিওগুলো করবেন, কারণ দর্শক কিন্তু খোলা মাঠের যে ভিডিওগুলো আছে, মানে এরকম প্রাকৃতিক যে গ্রামের দৃশ্যগুলো আছে, সেই ভিডিওগুলো কিন্তু আসলে দর্শক দেখতেছে। তো নতুন যারা আছেন, আপনি কিভাবে ভিডিও বানালে ভিডিও দর্শক দেখবো, মানে ভাইরাল ভিডিও হইব, ভাইরাল ভিডিওর জন্য এরকম গ্রাম অঞ্চলের ভিডিওগুলো কিন্তু দেখা গেলো, মনে করেন যে যারা শহরে থাকে কিংবা বাইরে যারা থাকে তারা গ্রাম অঞ্চলের ভিডিওগুলো কিন্তু বেশি দেখে। আপনি দেখবেন ইউটিউবে সার্চ দিলে দেখবেন ভিলেজ গ্রামের ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউ, কারণ গ্রাম অঞ্চলের যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো, প্রাকৃতিক যে সিনারিগুলো, এগুলো অনেক সুন্দর, এগুলো ন্যাচারাল ছিল, এগুলা কারো বানানি, যেটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টিরে সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে। তো ভিডিও ভাইরাল কিভাবে হবো, কোন ধরনের ভিডিও বানাইলে ভাইরাল হবো, এই চিন্তা না করে আপনার এলাকার ভিতরে যে ধরনের সিন সিনারি আছে এইগুলা দিয়েই করবেন, অবশ্যই আপনি একদিন না একদিন সাকসেস হতে পারবেন। আর ভিডিও ছাড়ার ক্ষেত্রে আপনার যে ভিডিওর যে কোয়ালিটিগুলো আছে, ভিডিওর যে মাপকাঠি আছে, যেমন ধরেন মনে করেন যে ইউটিউবে ছাড়লে যেমন ষোলো ইন্টু নাইন, আর ফেসবুকের ক্ষেত্রে ওয়ান বাই ওয়ান, ফেসবুকের ক্ষেত্রে বলে স্কোয়ার, মানে চতুর্থ সাইডে সমানভাবে এরকমভাবে, এবং এডিটের ক্ষেত্রে কালারটা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। আর জায়গার মোবাইলে আমি আমি মনে করি যারা একটু নর্মাল মোবাইল আছেন তারা ভিডিও কীভাবে ভাইরাল করবেন, ভিডিওগুলো যখন আপনি করবেন তখন আপনি চেষ্টা করবেন একটু মানে কালার গ্রেডিংটা, যেমন ধরেন আপনার বিভিন্ন অ্যাপস আছে না, অ্যাপসের মাধ্যমে একটা ফিল্টার দিয়ে, যেহেতু নর্মাল ক্যামেরা ওটাতে এত সুন্দর কালার আইব না, তো নর্মাল ক্যামেরা যারা তারা একটু ফিল্টার ইউজ করার চেষ্টা করবেন। ফিল্টারটা দিয়ে ভিডিওটা করলে ভিডিওর কোয়ালিটিটা সুন্দর হয়। পরবর্তীতে যারা এই যে নতুন আছেন, আমরা কিন্তু এডিটের ক্ষেত্রে একটু দুর্বল, আমরা তো আর এরকম প্রফেশনাল এডিটর না যে আমরা যে কোনো নর্মাল ভিডিওর একবার হাই কোয়ালিটি করে নিতে পারবো। ইউটিউবেও জাগর ভিডিও দেখেন যে নর্মাল ভিডিও হাই কোয়ালিটি, এগুলো আসলে কি জানেন, ওইগুলো ওই ফুটেজগুলাই নিয়ে আপনার ডিএসএলআর ক্যামেরা দিয়ে, গোপ্রো ক্যামেরা দিয়ে, অনেক ক্যাননের অনেক দামি দামি ক্যামেরা দিয়ে তারা ভিডিও করে আপনার এডিট করে দেয়, ওটা দেখলে অনেক ভালো লাগবে। কিন্তু আপনার ক্যামেরা দিয়ে কিন্তু ওরকম ভিডিও আসবে না, ওটা একটু ফিল্টার দিয়ে ভালোভাবে চেষ্টা করবেন। আর যদি পারেন এরকম গ্রামের সিন সিনারি নেবেন, গ্রামের সিনারি ভিডিওগুলো কিন্তু আপনার দর্শক বেশি দেখে, এই ভিডিওগুলো কিন্তু আপনার খাইব বেশি, দর্শক দেখবো বেশি, ভিডিওর ভিউ পাইব। এবং আমি আরেকটা জিনিস আপনাদের ভিডিও ভাইরাল করার আরেকটা টেকনিক সিস্টেম শিখিয়ে দিই।
আপনারা প্রত্যেক দিন চেষ্টা করবেন একই টাইমে ভিডিও ছাড়ার লাগে। যেমন ধরো আজকে দশটার দিকে ছাড়ছেন, কালকে আপনি লাঞ্চের পরে ছাড়লেন, এরকম আপ ডাউন করলে কিন্তু ভিডিও আসলে ভাইরাল হতে চায় না, বা ফেসবুকের যে ফেসবুক আপনার ভিডিওটা মানে প্রচার করতে চায় না। তারা নিয়মিত ভিডিও আপলোড করবেন, প্রতিদিন কন্টিনিউ কাজ করবেন। আর আরেকটা ক্ষেত্রে ভিডিও ভাইরাল আপনারা করার ক্ষেত্রে আপনার আপনার নিজের ভিডিও, প্লেন যাইতেছে, প্লেন দিয়ে যাক, শব্দ হইতেছে। আর ভাইরাল হওয়ার জন্য আরেকটা কাজ করবেন, কখনো নিজের ভিডিও নিজে দেখবেন না, সবসময় চেষ্টা করবেন যে আপনার ভিডিওগুলো আপনারা যে যে আপনার ক্রিয়েটর যে স্টুডিওটা আছে এই ফেসবুকের, সেই ক্রিয়েটর স্টুডিও যে ওই জায়গার থেকে ভিডিওগুলো দেখবার। আর ভাইরাল ভিডিও ভাইরাল হওয়ার আরেকটা সিস্টেম হলো আপনারা কমেন্ট কমেন্টগুলো চেক দিবেন, মানুষের যারা যারা আপনার ভিডিওগুলো কমেন্ট করবে তাদের কমেন্টগুলো রিপ্লাই দিবেন, তাহলে আপনার অডিয়েন্সের সাথে আপনার একটা সম্পর্ক ভালো থাকবে এবং আপনার ভিডিওটা পরবর্তীতে যাওয়ার সাথে সাথে কিন্তু তারা আপনার ভিডিওটা দেখবে। এবং এমন বিষয় নিয়ে একটা আলোচনা করবেন যে বিষয়টা মানুষ মনে করেন যে শোনার জন্য আগ্রহ থাকে, এমন একটা জিনিস দেখানোর চেষ্টা করবেন যেটা মানুষ দেখতে চায়। যেমন ধর মনে করেন হাঁসের খামার দিতে পারেন, গরুর খামার দিতে পারেন, মানুষ কিভাবে ধান চাষ করতেছে, এরকম ইউনিক মানে মানুষ যেটা দেখতে চায় এরকম একটা। মানে আপনি একজনের কাছে একটা ভিডিও নিলেন, নিয়ে ওইটার কপি করে আপনার সাইডে দিলেন, ওরকম করলে আসলে ভিডিও কেউ দেখবে না। তো ভিডিও ভাইরাল করতে হলে এরকম এরকম সিন সিনারি দিবেন, গ্রামের সিন সিনারি দিবেন। এবং ভিডিও ছাড়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আপনি কোন বিষয়, আপনি কি ভ্রমণ বিষয় বা ব্লগ বিষয়, যে বিষয়ে ভিডিও করতেন আপনার থাম্বনেলটা ঠিক ওই বিষয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাইলে আপনার ভিডিও ভাইরাল হইব। দেখা গেলো আপনার ভিডিওটা করছেন এক ক্যাটাগরি, আপনি থাম্বনেল দিয়ে দিয়েছেন আরেক ক্যাটাগরি, কিংবা ভিডিওটা করছেন এক ক্যাটাগরি, আপনি টাইটেল দিয়ে দিয়েছেন আরেক ক্যাটাগরি, তাইলে কিন্তু আপনার ভিডিওটা আসলে দর্শক দেখলো আপনার লেখা একটা ভিডিওর ভিতরে যা দেখলো আরেক কোয়ালিটি ভিডিও, তখন কিন্তু দর্শক পরবর্তীতে আপনারা ভিডিও। অতএব আপনি যে কন্ডিশনে ভিডিও করবেন ওই কন্ডিশনে টাইটেল, থাম্বনেল এটির সাথে মিল রাখবেন এবং হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশট্যাগ ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাশট্যাগ ব্যবহার না করলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না, ফেসবুক আপনার ভিডিও প্রচার করবে না। তো আমার আমি যতদূর জানি, আমার যতদূর জানার আছে, আমার যতটুকু বোঝার আছে আমি আপনাদের জানাইলাম। হয়তো আমার সাথে আরও কেউ ভালো বোঝাইতে পারে। যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে আমার চ্যানেলটারে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে Tahsin Vlog. আমি মানুষের মতো কান্দাকাটি খুব কমই করি, আমার আগে দুইটা চ্যানেল হ্যাক হয়ে গেছে, এগুলা এই প্রথম আমি বললাম।
তো যাই হোক, আল্লাহ ভরসা, সামনে আগাইতেছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে, উপকার হয়, তাহলে আরেকজনকে দেওয়ার সুযোগ করে দেন, ভিডিওটা শেয়ার করেন। অনুরোধ রইল সবার কাছে। হয়তো আপনার কোনো ভিডিও আমার কাছে আসলে আমি অবশ্যই শেয়ার করবো, কমেন্ট করবেন। যদি কোনো ভুল হয়ে থাকে বলবেন যে হ্যাঁ আপনার ভিডিওতে এই ধরনের ভুল হয়েছে, আপনার কথাবার্তা এই ভুল আছে, তখন আমি এই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব।